একদিক থাকি ফের ভালোই লাগে, গেলে তো মনটা একনা শান্তি শান্তি মনে হচ্ছে। থাকলেই খালি জেদ, কারো কথা শুনিবা না, যেখান জেদ ধরবে ওটাই কুড়ি ছাড়িবে, একদম কিচ্ছু বুঝবা না।
এখন আমার কি হবে? আমার একটাই ছুয়া ছিল, বুড়া বয়সে কে দেখিবে?
কাবো, আসনো।
আচ্ছা, আচ্ছা, আইসো।
ভাষা ছাইড়া গেল মাটির পৃথিবী। আহা, ভাষা ছাইড়া গেল মাটির পৃথিবী। জীবন জুয়াই হারাইলো সবই। ভাতিজা এখন হয়ে আছে চেয়ারের পর ছবি। আহা!
আরে কালুয়ার মেলা হচ্ছে, উনা চ।
মেলা হচ্ছে?
হ্যাঁ, আরে নয়া ব্যাগ নাই, পুজো চলো।
এ, চল।
সুনীল দা, সুনীল দা।
কি হল, থামি গেলেন যে?
কি হইল? বেটা, তুই দীপু না স্বপ্ন দেখুং মুই?
মুই দীপু মা।
হ্যাঁ, তাই তো। বেটা, তোর কিছু হয়নি?
না, মোর কিছু হয়নি।
চ বেটা, চ। ওদিক চ, আয়।
কে তে?
ওটা তো তুই। কিরকম কি ব্যাপার তে? মুই তো দেখুং তোর কিছুই হয়নি।
না, মোর কিছু হয়নি।
তাহলে তোর সঙ্গে যে সুরেশের বেটা ছিল, ওর কি অবস্থা?
সুরেশের?
মোর বেটা ঠিক নিচ্ছে, মোর বেটা আধা মরা হয়ে গেলে। মোর বেটার এই অবস্থার জন্য একমাত্র তোর বেটা দায়ী।
আর মোর বেটার চিকিৎসার জন্য যা খরচা হবে সব তোমাক দিবা হবে।
দেখো, হামরা মানি যে হামার বেটার দোষ ছে, কিন্তু এই জায়গাতে একজনের দোষ দেখলে তো হবে না, তোমার বেটারও দোষ আছে। হামরা অত খরচা টরচা দিবা পারিমো না। আচ্ছা, তোমার সমস্যা কি কও তো? ফালতু ফালতু তোমরা বাজায় উঠেন কেনে?
এখন আসিয়াই, আর না বাজালে পয়সা দিবেন না, দিবেন না, তার জন্য বাজাই। ওই জন্য আমরা বাজাই।
আই নাও, পয়সা নাও তো, নাও, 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 নাও। যাও।
টাকা দিবা পার না কইলে তো হবে না, টাকা দিবা হবে। তোর বেটার তানে তো ইলা ঘটনা ঘটিয়া।
তোমার বেটা তাহলে আমার বেটার মোটরসাইকেল চুরি যাবে কেনে? তোমার বেটারও দোষ আছে।
অত কথা বাদ দাও, তোমার বেটার মোটরসাইকেল আমার বাড়িত ছে। টাকা যদি না দিবা চান, তোমার মোটরসাইকেল বিচি হন, আমরা চিকিৎসা করবো।
হ্যাঁ, হ্যাঁ, যাও, যাও, যাও। আমরা টাকা পয়সা দিবা নাই, তোমার মোটরসাইকেল বিচিবেন না খাবেন খাও।
পরে কুয়া পার না।
হ্যাঁ, যাও। থামিস কেনে? কর কাজ, হারামজাদা। তাও হিপিস, এক বেটা না একদম ইনাই ফেলাই থুম। এইবার জমি চাষ করার জন্য মুই ট্রাক্টর নিবা নং, তোক দি কোদাল চোটাই নে মুই জমি চাষ করাম। থামিবা নাইস, কাজ কর।
হে ভগবান।
হারামজাদা, তুই কিনা জিরা পাসে, উঠ, উঠ। হ্যাঁ, তোর কোনো জিরাজিরি হবে না। মোটরসাইকেল নিয়ে নে খুব ভোঁ ভোঁ করে বেড়ালো, এখন কাম কর।
মোক মাফ করে দে।
হ্যাঁ, কোনো মাফ হবে না। কর, জোর লাগা, একটা যেন খাল উচ্চা না থাকে, সমান করিব একদম। থামিলু কেনে?
জল খাই আসুং, জল।
হ্যাঁ? জল খা আর ইনাই কাজ কর। হারামজাদা, ইয়া গেল কুনা? তোক যদি মুই আজকা পাউং রে বেটা। হ্যাঁ?
ওই দিলীপ, মোর বেটাক রাস্তাত দেখা পাইছি রে? ওই তো গাছত চড়ি আছে। তুই কি পাইস? পালাই বাঁচিবু? পালাইতে যাবো কুনা? কাম কর, হারামজাদা, পালাই যা।
কালকা করিম।
কালকা? আজকে সারা দিনটা করিবু। দীপু কই? নাই। কই দীপু? হারামজাদা গেল কুনা ভাই? এইটা ঘরত তো নাই। হারামজাদা গেলে কুনা সকাল সকাল ভাই? দীপু, কামের ভয়তে কুনা নুকাই বেড়াহা, তোর রেহাই নাই আর। ওই, দীপু কুনা গেলে?
ওই বলে মামা বাড়ি গেছে।
ওয়াক ফের কে মামা বাড়ি পাঠাল কি?
অক মুই পাঠাওনি, ওই নিজে নিজে লুকাই লুকাই পালাইছে। ওর মামা সকালবেলা ফোন করে কয়, তারপর মুই জানা পানু। আর সকাল সকাল বাড়িত না চিল্লাবেন না।
কামের ভয়তে তুই নুকাই পালালু? কি ব্যাপার? তুই কাজের ভয়তে মামা বাড়ি পালাইছি?
হ্যাঁ, মুই আর বাড়ি যাবা না।
কি? তুই বাড়িতে আসিবে না? তোর ঘাড় আসিবে। ভদ্রলোকের মতো বাড়ি চলি আয় কুচুং। আর যদি মুই যাম, তোর কিন্তু খবর খারাপ ছে।
মোক মোটরসাইকেল আনি দে, নাহলে মুই বাড়ি যাবা না।
মোটরসাইকেল আনি দিম করতো, ওই জেদ করলে পাবা না স্যার।
না, মোর মোটরসাইকেল লাগবে, আনি দে, ওই কইলে হবে না, নাহলে মুই বাড়ি যাবা না, কই দিনু সোজা কথা।
হারামজাদা, মোটরসাইকেল, মানুষের হাত ঠ্যাং ভাঙ্গি থুই দিয়েস, আর মোটরসাইকেলটা এখন যাইলে দিবে?
কেনে দিবে না? টাকা দিলে দিয়ে দিবে।
টাকা কি তোর বাপ দিবে?
হ্যাঁ, মোর বাবা তো দিবে, বাপ ছাড়া কে দিবে? একটা বেটা তাও দিবা পায় নি কে, আর নিজের বাপটা যে করে দিয়ে গেলে ওলা কি? যদি মোক মোটরসাইকেল আনি দেন, তাহলে মুই বাড়ি যাম, আর নাইলে মুই জিনা মন সিনা চল যাম, আর মোর মুখ দেখা পাবে না কোনোদিনও। মামা, আরো আম খাম।
হারামজাদা ফোন কাটি দে।
দেখো, বেটার সাথে আর ঝামেলা করেন না। আমার তো একটাই বেটা, যদি কোনো কিছু হয়ে যায় তো তোমরা টাকা দিয়ে না মোটরসাইকেলটা আনি দাও।
এই তো তুইও ধরলু। এই তোর জন্য মুই আজকে বেটাটাক ভালোভাবে শাসন করবা পারুংনি। তুই হচ্ছে সব নষ্টের।
আহা, শোনো, মোটরসাইকেলটা তো পাবে, মোটরসাইকেল চালাবার জন্য তো তেল লাগবে, ওই তেলের টাকা আমরা দেবো না, তখন মোটরসাইকেলটা বাড়িতে না পড়ে থাকবে।
খালি মোটরসাইকেলটা দিলে হবে? মোটরসাইকেলটা তার জন্য তেলের টাকা দিবা হবে না? মোটরসাইকেলটাকে মুই ছাগলের মতন দড়ি বাঁধি নিয়ে বেড়াম রাস্তাত। টাকালা দিয়ে কি করবে? একটা বেটা, তাও খালি টাকা দিবা পায় নি কে। তেলের টাকা দিব কি না? নাহলে কিন্তু মুই বাড়ি থেকে চল যাম। চল যাম, মুই থাকবো না এটা বাড়ি।
দাঁড়া। দেখো, এইবার খালি তেলের টাকাটা দিয়ে দাও, ইয়ার পর চাইলে আর দিবা নাই।